ড্রাইভিংয়ে আপনি যতবার পরীক্ষা দিচ্ছেন ততবারই আপনি ফেল করছেন, এটা সমস্যাটা কি? এখান থেকে আপনি বেরিয়ে আসবেন কি করে? আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। সিঙ্গাপুরে যারা ক্লাস 3-তে পরীক্ষা দিচ্ছেন তারাও ফেল করছেন, ক্লাস 4-এ যারা পরীক্ষা দিচ্ছেন তারাও ফেল করছেন। তো কেন ক্লাস 4-এ যারা পরীক্ষা দিচ্ছে তারা কেন ফেল করছে? তারা তো কন্টিনিউ গাড়ি চালাচ্ছে, ক্লাস 3 গাড়ি চালাচ্ছে, তবু কেন ক্লাস 4-এ এসে ফেল করছে? ক্লাস 3 কথা বাদই দিলাম, ক্লাস 3 যারা নতুন একেবারে তারা তো কন্টিনিউ গাড়ি চালায় না, কিন্তু ক্লাস 4-এ সে কন্টিনিউ গাড়ি চালায় ক্লাস 3, তবুও কেন ফেল করছে? এখানে একটু ব্যাপার আছে, এই ড্রাইভিং এর একটু ব্যাপারটা হচ্ছে কি, যে রুলস অ্যান্ড regulation যেগুলো আপনার পরীক্ষার সময় যেটা ফলো করা দরকার সেটা কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে, সেই নিয়মকানুন অবশ্যই আপনাকে মানতে হবে। এই যে পরীক্ষা যে 20 মিনিট, এই 20-25 মিনিটের মধ্যে যে পরীক্ষাটা শেষ হয়, এটা আপনাকে এই পুরোটাই সেই প্রসেসের মধ্যে আপনাকে থাকতে হবে, এর বাইরে আপনি যাইতে পারবেন না। আর ড্রাইভিং হচ্ছে এমন একটা জিনিস, আপনাকে মানে এক সেকেন্ডের মধ্যে আপনাকে ডিসিশন নিতে হবে। আপনি কি হচ্ছে, রোডে যে কন্ডিশন আছে সেই কন্ডিশনে আপনাকে এক সেকেন্ডের মধ্যে আপনাকে ডিসিশন নিতে হবে যে কোন ওয়ে গেলে ভালো হবে। আপনাকে একটু মানে ইয়ে করা যাবে, 19-20 করা যাবে না, আপনাকে বেশি থাকতে হবে। আপনাকে এক সেকেন্ডের মধ্যে আপনি যদি ডিসিশন নিতে পারেন, আমি বলবো আপনাকে 100-তে 100-তে পাস করবেন, যদি আপনি যদি এক সেকেন্ডের মধ্যে ডিসিশন নিতে পারেন। যেমন আপনাকে একটা এক্সাম্পল দেখায়, আপনি বামের লাইন ফলো করে সোজা যাচ্ছেন, বামের লাইন ফলো করে সোজা যাচ্ছেন, দূরত্ব থেকে দেখতে হবে, আপনার দূরত্বে ফলো করতে হবে। যে সামনে একটা দেখবেন একটা গাড়ি পার্কিং করা আছে, এমার্জেন্সি লাইট দিয়ে গাড়ি একটা পার্কিং করা আছে, তখন আপনার কি করা দরকার? আপনার কি করা দরকার? আপনি তো সোজা ওই লাইন দিয়ে যাইতে পারবেন না, কেননা সামনে একটা গাড়ি পার্কিং করা আছে। বিধায় আপনাকে দূরত্ব থেকে ডিসিশন নিতে হবে, দূরত্ব থেকে আপনার ডিসিশন নিতে হবে, সবকিছু দেখে আপনি মাঝের লাইনে চলে আসলেন, তারপর যখন ওই গাড়িটা ওভারটেক করে তখন আবার ঠিক বামের লাইনে চলে আসলেন, সিগন্যাল দিয়ে আবার বামের লাইনে চলে আসলেন। কিন্তু আপনি সরাসরি চলেই গেলেন, চলেই গেলেন, সোজা যায় ওই গাড়ির পিছনে যা দাঁড়ায় গেলেন যে এখানে গাড়ি পার্কিং করা আছে। তারপর আপনি কি করলেন, থামে চারিদিকে দেখে একটু সময় নিয়ে আবার আপনি লাইন চেঞ্জ করলেন। এটা কিন্তু হইতো না, আপনাকে দূরবর্তীতে আপনার ডিসিশন নিতে হবে যে সামনে আমার একটা গাড়ি পার্কিং করা আছে, আমার আগে থেকে লাইনটা চেঞ্জ করে মাঝখানে লাইনে যাবো, তারপরে গাড়িটা যখন পার হয়ে যাবো তারপর আপনার বামের লাইনে যেতে হবে। ঠিক সাইকেলের ক্ষেত্রেও তাই, সব ক্ষেত্রে। শুধু ওই যে আমি একটা এক্সাম্পল আর কি দেখালাম আপনাদেরকে বা বলে দিলাম, এটা হচ্ছে সব ক্ষেত্রে। যেমন জেব্রা ক্রসিং এ দূরত্বে দেখতে হবে, দূরত্বে দেখতে হবে কোনো সাইকেল বা কোনো লোক আসছে নাকি। আপনি গেলেন, হ্যাক করে থামালেন, দেখা যাচ্ছে একটা সাইকেল চলে আসছে, আপনি এমার্জেন্সি ব্রেক করে বসে আছেন, এখানে ইমিডিয়েটলি ফেল। আপনার দূরত্বে দেখতে হবে, দেখা যাচ্ছে একটা সাইকেল আসছে, আপনি ওখানে আস্তে আস্তে স্লো করে থামে গেলেন, সাইকেলটা গেলে তারপর আপনি চলে গেলেন।
সব ক্ষেত্রে আপনার যে রুলস regulation আছে ড্রাইভিং এর, সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। দেখবেন আপনাদের বইয়ের লাস্টের পেজে কোথায় কোন পয়েন্ট কিভাবে কাটে, কোথায় ইমিডিয়েটলি ফেল আছে, আপনার ক্রাপে ঠেকলে, তারপর ক্রাপের উপর উঠলে কি, সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনি এগুলো নিয়মগুলো ফলো করবেন। আর আপনার সেফটি চেকটা খুবই গুরুত্বপূর্ণ। সিঙ্গাপুরের ড্রাইভিং এর বিষয়ে সেফটি চেকটা খুবই গুরুত্বপূর্ণ। আমি ম্যাক্সিমাম দেখছি সেফটি চেকে যা ফেল করে পয়েন্ট কাটতে কাটতে সেফটি চেকে যতগুলো পয়েন্ট কাটে সব সেফটি চেকেই দেখি। সেফটি চেক কিভাবে করতে হয়, কোথায় কিভাবে করতে হয়, আপনি নিজে নিজেই প্র্যাকটিস করবেন, আপনি নিজে থেকেই প্র্যাকটিস করবেন যে আমি এলো এখানে ঢুকছি, এখানে ঢোকার পর কোথায় তাকাতে হবে, ডানে তাকাতে হবে না বামে তাকাতে হবে। দেখা যাচ্ছে আপনার তাকাতে হবে ডানে, আপনি বামে তাকা বসে থাকলেন, তাহলে তো হইতো না। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, কোথায় ডানে তাকাতে হবে, কোথায় বামে তাকাতে হবে। আপনার 5 সেকেন্ড আর 10 সেকেন্ডের মধ্যে এই যে তিনটা মিরর আছে, সেই তিনটা মিরর দিকে আপনার তাকাতে হবে। এগুলো ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা এক্সপার্ট হন তাহলে আপনারা ফেল করতে পারবেন, ফেল করবেন না কখনো। আপনাদের ছোট ছোট জিনিসগুলো আপনারা যদি মাথার মধ্যে রাখেন কখনো ফেল করবেন না। এই ছোট জিনিস থেকে পয়েন্ট কাটতে কাটতে আপনার পয়েন্টগুলো সব শেষ করে দেয়। তো যারা সিঙ্গাপুর ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন বা পরীক্ষা দেবেন, পরীক্ষা দিচ্ছেন, ফেল করছেন বারবার, তারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। আপনাকে এক্সপার্ট হতে হবে। ড্রাইভিং সবাই করতে পারে, আপনি ড্রাইভিং করতে পারেন বিধায় আপনি শেষ পর্যন্ত আপনাকে নিয়ে আসছে স্যারে। আপনি রোডে গাড়ি চালাতে পারবেন বলেই আপনি শেষ পর্যন্ত আসতে পারছেন। জাস্ট একটা এই পরীক্ষাটা পার হয়ে যেতে হবে, এটা হচ্ছে মেন জিনিস। আপনি যে পারফেক্ট না তা কিন্তু না, আপনি কিন্তু পারফেক্ট গাড়ি চালানোর জন্য, সিঙ্গাপুরে গাড়ি চালানোর জন্য আপনি কিন্তু পারফেক্ট বিধায় আপনি একেবারে শেষে চলে আসছেন। শুধু একটা এই পরীক্ষা নামক এই জিনিসটা শুধু আপনাকে পার হয়ে যাইতে হবে, এটা হচ্ছে মেন জিনিস। অবশ্যই আপনারা Singapore rules and regulation follow করে গাড়ি চালাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।